দিনে দুপুরে আরামবাগে এক যুবককে হাতুড়ি দিয়ে খুনের চেষ্টা। রাস্তা থেকে গুরুতর আহত অবস্থায় যুবককে উদ্ধার করলো পুলিশ। রক্তাক্ত যুবককে প্রাণে বাঁচানোর চেষ্টা করছেন চিকিৎসকরা। সোমবার হুগলির আরামবাগের চাঁদুর হাই স্কুল এলাকার ঘটনা। ওই এলাকার বাসিন্দা শেখ বাদশাহ, বয়স আনুমানিক 32 বছর। প্রতিবেশীরা জানান, রাস্তায় হঠাৎ কোনো একজন বাদশাকে হাতুড়ি দিয়ে মারতে শুরু করে। মাথায় হাতুড়ি মেরে দিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। বেশ কিছুক্ষণ রক্তাক্ত অবস্থায় বাদশা রাস্তায় পড়ে থাকে। ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। চিকিৎসার জন্য আহত ব্যক্তিকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ঘটনাটা বলতে গেলে আমি বাড়ি থেকে যে চা খেতে গেছিলাম আমাদের চাঁদুর হাই স্কুলে। এবারে চা খেতে যেয়ে দেখছি একজন বলল পড়ে আছে উনি, আমরা সব মদ ফদ খেয়ে আছে, মদ খেয়ে পড়ে গেছে। দিয়ে তারপরে জানা গেল যে একজন দেখেছে যে মাথায় হাতুড়ি মেরে বেরিয়ে চলে গেল। শুনছি নাকি চাঁদুরের ছেলে মেরেছে, আর ইনি হচ্ছে চাঁদুরের ছেলে, আমাদের পাশের গ্রামে বাড়ি। এবার কি করেছিল জানি, তারপর আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, আসছে না দেখে আরামবাগ থানায় ফোন করলাম। প্রায় আধ ঘন্টার উপর পড়েছিল, কেউ তুলতে চায়নি।
রাস্তায়?
হ্যাঁ, রাস্তায়। এবার তার জন্য আরামবাগ থানাকে ফোন করেছে, আরামবাগ থানায় নিয়ে এসছে। তারপর যেটা ভালো বুঝবে সেটা চাঁদুর হাই স্কুল।
কোন জায়গায় পড়েছিল? এর নাম কি?
এনার নাম হচ্ছে বাদশা।
হাই স্কুলের ভিতরে পড়েছিল?
না, রাস্তার ধারে।
ওনার নাম বাদশা।
বাদশা।
বাড়ি কোথায়?
বাড়ি চাঁদুর হাই স্কুলে গেছে। না না, উনি কিছুই না, উনি একটা সাধারণ মানুষ।
বিয়ে থা হয়েছে না?
হ্যাঁ, বিয়ে থা হয়েছে, বাচ্চা করা ঠিক জানি না।
বয়স কত হতে পারে?
হ্যাঁ, 28।
আপনি কে ওখানে?
আমি পাড়ার প্রতিবেশী। আমি চা খেতে গেছিলাম, চা খেতে যে পড়ে আছে, থাকতে না পেরে এসেছি।
কে মেরেছে কিছু বুঝতে পেরেছেন?
মেরেছি বলতে শোনা গেল যেটা একজন দেখেছে যে চাঁদুরেরই ছেলে মেরেছে মাথায় হাতুড়ি করে। দিয়ে মেরে, হ্যাঁ, মেরে বেরিয়ে গেছে, মগজটা বেরিয়ে গেছে।
হাতুড়ি করে মেরেছে?
তো এখন বলতে পারছি না কী হবে, মাথার মগজটা বেরিয়েছে। চিকিৎসা চলুক, তারপরে দেখা যাবে কী হয়েছে।
আপনার নাম?
শেখ সাইফুল।
প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
প্রতিবেশী আপনি?
হ্যাঁ, প্রতিবেশী।
কোথায় কোথায় মারধরটা হয়েছে?
মারটা হয়েছে 16 নম্বর ওয়ার্ড চাঁদুরে।
কে মেরেছে কিছু জানতে পেরেছেন?
না না, সেটা জানি না।
কিসে করে মেরেছে?
কী করে মেরেছে সেটা বলতে পারছি না, কিন্তু মানে যেটা মানে আঘাতটা হয়েছে, মানে বড় কিছু হলেই মেরেছে।
দেখি পড়েছিল? পুলিশ নিয়ে আসলো?
হ্যাঁ, পড়েছিল। পুলিশ নিয়ে আমার কেউ হয় না, আমি পাড়া সম্পর্কে দাদা হয়।
আপনার কে হয়?
আচ্ছা, আপনারাই ভর্তি করলেন?
হ্যাঁ, আমরা রেফার করে নাই, প্রথম করে রেফার।
ওনাকে রেফার করে দেওয়া হলো?
আপনার নাম?
শেখ আজব আলী। শেখ আজব আলী।
কিসে করে মেরেছে কিছু বুঝতে পেরেছেন? কি জানতে পেরেছেন?
হাতুড়ি করে মেরেছে, এইটাই শুনলাম যে হাতুড়ি করে মেরেছে মাথাতে, মেরে মগজটা নাকি বার করে দিয়েছে। ডাক্তারবাবু যেটা বললেন ওনাকে বাঁচানো যাবে না, বর্ধমান পাঠিয়ে দিয়েছে।
কে যাকে মেরেছে তার নাম কি?
ওর নাম বাদশা, শেখ বাদশা।
কোনো রাগ ছিল পুরাতন কিছু?
না, সেরকম কিছু না, ও তো এখানে থাকেই না, ও তো কলকাতায় থাকে, কলকাতায় কাজ করে।
আর যারা মেরেছে তার বাড়ি কোথায় জানেন?
ওই চাঁদুরেই বাড়ি, কে মেরেছে এখন সঠিক জানি না আমরা এখন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।